বাবা আজ বিকেলে অনেকগুলো মাছ কিনে নিয়ে এসেছিলো, সেখানে কি কি মাছ ছিল, তার পাশাপাশি আজ আমরা দুপুরে কী কী রান্নাবান্না করলাম, সকাল থেকে কী কী কাজ করলাম তার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজে একটা লাইক, এটা ফলো দিয়ে রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে আমি নাস্তা বানাতে চলে আসলাম। আমাদের বাঙালিরা কিন্তু সকালে কিন্তু রুটি পরোটা এসবই খেয়ে থাকে। আমাদের বাসায় প্রায় রুটি বানানো হয় না, মাঝে মাঝে রুটি আবার মাঝে মাঝে ভাতও খাওয়া হয়। আজ আবিদ বলতেছিল ও রুটি খেতে অনেক বেশি ইচ্ছে করছে আলু ভাজি দিয়ে, তার জন্য ভাবলাম যেহেতু বাচ্চারা খেতে চাচ্ছে এই জন্য সকাল সকালে নাস্তার জন্য রুটিটা বানিয়ে নিই। প্রথমে আমি গরম পানি, তেল, লবণ দিয়ে ভালোভাবে ডোটাকে বানিয়ে নিয়েছি। ডোটা বানানো হয়ে গেলে তারপর আমি একটা একটা করে রুটিও বানিয়ে নিয়েছিলাম। রুটিগুলো সুন্দরভাবে সবগুলো আমি একসাথে বানিয়ে নিয়েছি। তারপর চুলার পাড়ে চলে গেলাম। এর পাশাপাশি কিন্তু আমি আলু ভাজি করার জন্য আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু কেটে নিয়েছি। তার পাশাপাশি মা দুপুরে রান্নাবান্না কী কী করবে তাও কেটে কুটে নিচ্ছিলো। যেহেতু চুলাতে আগুন জ্বালা হয়েছে এজন্য দুপুরে রান্নাটা একেবারে রান্না করে নেবে। প্রথমে তো আমি রুটিগুলো ভালোভাবে বেলে নিয়েছিলাম। তারপর এখন রুটিগুলো সবগুলো রুটি আমি সুন্দরভাবে ছেঁকে নিচ্ছিলাম তাওয়াতে করে। মাশাআল্লাহ সবগুলো রুটি সুন্দরভাবে ফুলেছিল। রুটি বানালে আর রুটি যদি সুন্দরভাবে ফুলে দেখতে কিন্তু ভালো লাগে। তারপর আমি এক একে করে সবগুলো রুটি এভাবে বানিয়ে নিয়েছিলাম। ভালোভাবে সুন্দরভাবে সবগুলো রুটি বানানো হয়ে গিয়েছিল। আর আমার কাছে রুটি বানাতে বেশি একটা ঝামেলা লাগে না, কিন্তু রুটির ডোটা বানাতে বেশি একটা ঝামেলা লাগে। কখনো নরম হয়ে যায় বা কখনো শক্ত হয়ে যায়, কিন্তু রুটির ডোটা কিন্তু আজ একদম পারফেক্ট ছিল। সবগুলো রুটি আমার সুন্দরভাবে ছেঁকা হয়ে গিয়েছিলো আর সবগুলো রুটি মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলেছিল। সবগুলো রুটি বানানো হয়ে গেলে তারপর আমি আলু ভাজিটা করে নেব। যেহেতু তাসপিল আবিদের অনেক খিদা লেগে গেছে, প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে, ওদেরকে অন্তত নাস্তা দিতে পারছি না, তাড়াতাড়ি করে আমি আলু ভাজিটা করে নেব।
তার জন্য প্রথমে কিন্তু আমি রুটিগুলো ছেঁকে নিয়েছি। এখন আলু ভাজিটা করানোর পালা। কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিলাম, তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা এখন ভালোভাবে ভেজে একটু লাল লাল করে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেলে যাবে তারপর আমি পরিমাণ মতন পানি দেবো। এখন সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত উপরে তেলটা বেশি উঠে। সুন্দরভাবে তেলটা উপরে বেশি উঠে গেছে আর আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো সুন্দরভাবে আমি কেটে ধুয়ে রেখেছিলাম। তারপর আমি মশলার সাথে আলুটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে ডেকে এটাকে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। এখন আর আমি কোনো পানি ব্যবহার করব না। এটাকে ঢাকনা দিয়ে রান্না করলে এটা থেকে অল্প পানি বের হবে, সেই পানিটা দিয়ে ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে আলুটা প্রায় সিদ্ধ হয়ে যাবে। তারপর আমার এটা থেকে পানি বের হয়েছিল, আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে আরও আলুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি আর অল্প একটু পানি দিলাম, যেহেতু টমেটোটা একটু সিদ্ধ হতে হবে এই জন্য।
পানিটা দেওয়ার পর ভালোভাবে এটাকে আমি আরও অনেকক্ষণ জাল করে নিয়েছি। আর তারপর শেষে আমি ধনিয়া পাতা দিয়ে আলু ভাজিটা নামিয়ে নিয়েছিলাম। আলু ভাজা খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, সেটাও রুটি দিয়ে বা ভাত দিয়ে। তারপর আমার আলু ভাজিটাও করা হয়ে গেছে। তারপর আমি কিন্তু তাসফিল আবিদকে নাস্তাটা দিয়ে দিলাম, ওরা সকালে নাস্তাটা করে নিল। আমিও সব কাজকর্ম গুছিয়ে তারপর আমিও নাস্তাটা খেতে বসে পড়লাম। গরম গরম রুটি, তার সাথে ঝাল ঝাল আলু ভাজি দিয়ে সকালে নাস্তাটা করে নিলাম। আলহামদুলিল্লাহ সকালে নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে আলু ভাজি দিয়ে সকালে নাস্তাটা করে নিলাম। আমি এদিকে নাস্তা করছিলাম আর মা ওদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছে, কারণ আমি সকালে নাস্তাটা বানিয়েছি, এই জন্য মা বলল সকালে নাস্তাটা খেয়ে নিতে। আমি এদিকে দুপুরে রান্নাটা করে নিই। আজ বেশি কিছু রান্না করবে না, শুধু চিংড়ি মাছ ভুনা করবে আর উস্তা ভাজি করবে। যেহেতু আলু ভাজি ছিল এই জন্য অল্প কিছু রান্না বান্নার আয়োজন করেছে। আমি আর পাকের ঘরে যেতে পারিনি, আর কোনো ভিডিও নিতে পারিনি। মা তো এদিকে রান্নাবান্না শেষ করে নিয়েছে, ভাত রান্না করে নিয়েছে, চিংড়ি মাছ ভুনা করে নিয়েছে, তার পাশাপাশি উস্তা ভাজিটাও করে নিয়েছিল। বাবার জন্য উস্তা ভাজি করেছে আর বাচ্চাদের জন্য চিংড়ি মাছটা ভুনা করা হয়েছে, কারণ বাচ্চারা তো উস্তা ভাজি খেতে চায় না বা পছন্দই করে না। তারপর রান্নাবান্না শেষ করে গোসল করে নিয়েছি, তাসফিল আবিদকে খাবারটা খাইয়ে দিয়েছি। গতকালকের আবার একটু ডাল ছিল, শুকনো করে নিয়েছিলাম ডালটা। তাসফিল তো সুন্দরভাবে প্লেটে সাজিয়ে নিয়ে তারপর ও বলল একটু ভিডিও করবে, তার জন্য আমি ওকে দিলাম। ও সুন্দরভাবে ভিডিও করছিল আর খাবারটা খাচ্ছিল। খেয়ে তো বললো চিংড়ি মাছটা খেতে অনেক বেশি মজা হয়েছে, ওর কাছে নাকি অনেক বেশি ভালো লেগেছে। তার পাশাপাশি কিন্তু আবিদকে খাবারটা খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তাসফিলও খাবারটা খেয়ে ঘুমিয়ে গিয়েছিল, না হলে ওরা দুজনে দুষ্টামানি করতে থাকে, রোদে রোদে হাঁটে, এজন্য ঘুম পাড়িয়ে রাখি দুপুরের টাইমে। সবসময় চেষ্টা করি বাচ্চাদের একটু দুপুরের টাইমে ঘুমানোর জন্য, তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। ওদেরকে ঘুম পাড়িয়ে তারপর আমি দুপুরে খাবারটা খেতে বসে পড়লাম। আমিও চিংড়ি মাছ নিয়েছি, তার সাথে আলু ভাজি নিয়েছিলাম। প্রথমে আমি চিংড়ি মাছ দিয়ে খাবারটা খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ খাবারটা খেতে অনেক বেশি মজা ছিল। তাসফিল ঠিকই বলেছে, চিংড়ি মাছটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। প্রথমে তো আমি চিংড়ি মাছটা ছিঁড়তে পারছিলাম না, অনেক কষ্ট করার পর তারপর চিংড়ি মাছটা ছুটেছিল, তারপর আমি খাবারটা খেয়ে নিয়েছিলাম। অনেক তৃপ্তি সহকারে দুপুরে খাবারটা খেয়ে নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে বিকেলে রেস্ট নিয়েছিলাম। তারপর বাবা হঠাৎ করে বাজার থেকে আসলো, সবার জন্য ক্রিম রুটি নিয়ে এসেছে। তাসফিল আবিদ তো ক্রিম রুটি খেতে অনেক বেশি পছন্দ করে, এই জন্য এক প্যাকেট ক্রিম রুটি নিয়ে এসেছে। ওরা তো প্রায় খেয়ে নিয়েছে। এখানে আর কয় পিস ছিল, পাঁচ ছয় পিস ছিল। আমি এখান থেকে এক পিস খেয়েছিলাম। ক্রিম রুটি খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে ক্রিম রুটি খেতে। তাসফিল আবিদ তো অনেক বেশি পছন্দ করে। আমি তো এখান থেকে এক পিস ক্রিম রুটি খেয়ে নিলাম। শুধু কিন্তু ক্রিম রুটি নিয়ে আসেনি, সাথে কিন্তু অনেকগুলো মাছও নিয়ে এসেছিল। তারপর মাছও কাটতে হবে। এখানে রুই মাছ আর অনেক ধরনের মাছই ছিল। মাছগুলো একদম ফ্রেশ এবং তাজা ছিল। সাথে সাথে মা আর আমি মিলে মাছগুলো সুন্দরভাবে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম। একদম নদীর তাজা মাছ খেতে কিন্তু অন্যরকম স্বাদই থাকে। আমার কাছে তো রুই মাছ খেতে অনেক বেশি ভালো লাগে, আর এই মাছগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হবে।
আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটি ফুল ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করে তানজিনা আক্তার ব্লগের পাশেই থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।